হজ পালনে আগ্রহী সকলের জন্য সৌদি পাবলিক সিকিউরিটি ডিরেক্টরেটের ঘোষণা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মক্কায় প্রবেশ এবং হজ পালনের জন্য সরকারি অনুমতিপত্র নেওয়া বাধ্যতামূলক করা হয়েছে, যা নিরাপত্তা ও সুশৃঙ্খল ব্যবস্থাপনার একটি অংশ হবে। এই নিয়ম সৌদি নাগরিক এবং সেখানে বসবাসকারী উভয়ের জন্যই প্রযোজ্য হবে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যারা এই বছর হজ পালনের পরিকল্পনা করেছেন বা হজ মৌসুমে মক্কায় যাওয়ার প্রয়োজন, তারা বৈধ অনুমতিপত্র ছাড়া মক্কায় প্রবেশ করতে পারবেন না। নিরাপত্তা চৌকিতে কাগজপত্র দেখাতে না পারলে ফেরত পাঠানো হবে। মক্কায় প্রবেশের জন্য নিম্নলিখিত তিনটি নথির মধ্যে যে কোনো একটি থাকতে হবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত পবিত্র স্থানগুলোতে কাজের বৈধ অনুমতিপত্র, মক্কায় নিবন্ধিত বসবাসের প্রমাণপত্র, ইকামা, সরকার কর্তৃক ইস্যু করা হজ পারমিট, মক্কায় প্রবেশের অনুমতিপত্র সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ডিজিটাল প্ল্যাটফর্ম আবশির ইন্ডিভিজুয়ালস এবং মুকিম এর মাধ্যমে অনলাইনে ইস্যু করা হচ্ছে। এটি তাশরি নামক ইউনিফাইড পারমিট সিস্টেমের সাথে যুক্ত। কর্মরত প্রবাসীরা পাসপোর্ট অফিসে না গিয়ে এই পোর্টালের মাধ্যমে আবেদন করতে পারবেন। হজ ও উমরা মন্ত্রণালয় স্পষ্ট করে জানিয়েছে, হজ যাত্রীদের অবশ্যই নুসুক প্ল্যাটফর্মের মাধ্যমে হজ পারমিট সংগ্রহ করতে হবে। উমরা ভিজিট বা ট্যুরিস্ট ভিসায় হজ পালনের অনুমতি পাওয়া যাবে না। সামাজিক মাধ্যমে প্রচারিত ভুয়া হজ ক্যাম্পেইন থেকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। কোনো সন্দেহজনক প্রস্তাব দেখলে জরুরি হটলাইন বা স্থানীয় কর্তৃপক্ষের মাধ্যমে রিপোর্ট করার অনুরোধ করা হয়েছে। এই নতুন নিয়মাবলী হজ ব্যবস্থাপনাকে আরও সুসংহত করতে এবং হজ যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে সহায়ক হবে। যারা হজ পালনের জন্য মক্কায় যেতে ইচ্ছুক, তাদের উচিত এই নিয়মগুলি ভালোভাবে জেনে নেওয়া, সময় অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া।